শুরুতে সুইচ দিয়েই শুরু করি। এই সুইচ আছে 6 টাকা পিস কেনা, বিক্রি করবেন 20 টাকা পিস, 6 টাকা কেনা।
সুইচ দিয়ে শুরু। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু বল।
এগুলা এই যে দেখেন, মান দেখতে হলে অবশ্যই ব্র্যান্ড দেখতে হবে। এই যে অনিক টেলিকম 10 বছর গ্যারান্টি, 110 টাকা কেনা, 10 টাকা, আবার ডাবল নিলে 220 টাকা।
অবশ্যই। আচ্ছা, অনেকে বলে ব্রেকারে কাজ করে না, সেক্ষেত্রে এই
সেই ক্ষেত্রে এই যে কোম্পানি গ্যারান্টি আছে, কাজ না করলে ফেরত, 5 বছর, এই যে 5 ইয়ার্স গ্যারান্টি।
5 বছরের। আচ্ছা আচ্ছা আচ্ছা
ফ্যানের ক্যাপাসিটার আছে 26 টাকা পিস কেনা, থাইল্যান্ডের কপি।
আচ্ছা
আবার যদি থাইল্যান্ডের অরিজিনাল নেয় কেউ 42 টাকা পিস কেনা।
আচ্ছা, 42 টাকা।
তারপরে টাকা কেনা, 11 টাকায় কিনে 50 টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার 2 পিন প্লাগ আছে আমার কাছে, 4 টাকা পিস কেনা, সর্বনিম্ন 4 টাকা, টাকা পিস কেনা, 2 বছর গ্যারান্টি।
সর্বনিম্ন 2 বছরের।
আসলে গ্যারান্টি জিনিসটা প্রত্যেকটা মালের ক্ষেত্রে গ্যারান্টি থাকবে, কারণ আপনি তো দেখা নিতে পারতেছেন না, প্যাকেট প্যাকেট নিতেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা মাল বিক্রি করতে যায় ড্যামেজ বের হলে ওটা রিটার্ন, গাড়ে গাড়ে সুইচ প্লাস গ্যারান্টি।
আছে। আচ্ছা আচ্ছা
এই যে পাথরের সকেট আছে, এটা কেনা 19 টাকা পিস, বিক্রি করে 80 টাকা।
আচ্ছা
আবার এটা কেনা 12.5 টাকা পিস, বিক্রি করে এটা হলো পয়সা কেনা, বিক্রি রেট 50 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এটা আছে 28 টাকা পিস কেনা, বিক্রি রেট 80 টাকা। শুধু 70 টাকা পিস কেনা, বিক্রি করবেন 150 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
70 টাকা পিস কেনা শুধু। খোলা টুপি নিয়েও
আচ্ছা, খোলা টুপিনেরও ইয়া আছে, কালেকশন আছে, যদি নিতে চান নিতে পারেন।
হ্যাঁ এগুলা নিয়ে প্যাকেট করে বিক্রি করতে পারবেন।
আচ্ছা
তারপরে এই যে ফ্যানের রাবার আছে, 1 টাকা পিস কেনা, 120 টাকা, 110 টাকা, 150 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা আছে 27 টাকা পিস কেনা, মাত্র 27 টাকা পিস কেনা।
মাত্র 27 টাকা।
কেউ যদি হারিকেনের লাইট নেন, হারিকেনের লাইট আছে 55 টাকা পিস কেনা, বিক্রি করবেন হলো 100 টাকা, 120 টাকা।
আচ্ছা
সাব মিটার নিতে চাই, ইলেকট্রিক সাব মিটার, হোসাব আছে, নদ্দান আছে, 450 টাকা, 1 বছর গ্যারান্টি সহ। তারপরে এটা নিতে পারবো 200 টাকা কয়েল, লাল 200, কালো 200।
আচ্ছা আচ্ছা
তারপরে এই কালারিং নিতে পারবো 200 টাকা কয়েল।
আচ্ছা।
যে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। ইলেকট্রিক ব্যবসা যারা করতে চাচ্ছেন যে ভাই আমি কিছু টাকা আছে আমি ইলেকট্রিক ব্যবসা করব, কোথায় আসবেন? হ্যাঁ, চলে আসতে পারেন কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 2, নিচতলায়, বাংলাদেশ ইলেকট্রিক। কি পরিমাণ মালের কালেকশন যদি আমি একটু দেখাই আপনাদের, যারা হতাশ ব্যবসা করবেন, ভালো কোয়ালিটির মাল পাইতেছেন না, হ্যাঁ, একটা ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করে যারা মালামাল নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, মূলত আজকের ভিডিওটা তাদের জন্য। কি পরিমাণ মালের কালেকশন এই জায়গায়। তো যারা আসলে আসতে চাচ্ছেন, একবার সহজ লোকেশন, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 2, দেখেন বাংলাদেশ ইলেকট্রিক। এই জায়গায় আপনার মোবাইল নাম্বার এবং দোকান নং সবকিছু দেওয়া আছে, 89 নাম্বার দোকান। তো এই সবের যিনি ওনার, সবচেয়ে শ্রদ্ধেয় আমার ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। ভাই শপে তো আপনার চলে আসলাম, চিপ রেটে থাকবে তো?
জি ভাই, ইনশাআল্লাহ ভাই, চিপ রেটে অবশ্যই ভাই, অবশ্যই।
মার্কেট চ্যালেঞ্জ রেট। জি, তো আজকের ভিডিওটা আমরা শুরু করি, যেহেতু লোকেশনটা বলে দিলাম, তারপরে আপনার শুরুতে লোকেশনটা যদি আরেকটু বলে দিতেন।
আচ্ছা, ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 2, দোকান নাম্বার 89, নিচতলা, বাংলাদেশ ইলেকট্রিক।
আচ্ছা, ইলেকট্রিক জগতের যেই সব জিনিসগুলো দিয়ে আমরা মূলত ব্যবসা করি এ থেকে জেড পর্যন্ত, যা আবার অন্য কোনো দোকানে যাতে দৌড় দেওয়া না লাগে, এক জায়গায় পাইবো।
জি ভাই, না সব একখানে। জি ভাই,
আচ্ছা, তো ভালো কোয়ালিটি এবং নর্মাল কোয়ালিটি দুইটাই তো আছে।
জি ভাই, দুইটাই আছে আমার কাছে।
জি, আজকের ভিডিওটা আমরা শুরু করি তাইলে।
জি, প্রথমে শুরুতে সুইচ দিয়েই শুরু করি। এই সুইচ আছে 6 টাকা পিস কেনা, বিক্রি করবেন 20 টাকা পিস।
সুইচ দিয়ে শুরু। আচ্ছা আচ্ছা আচ্ছা
6 টাকা কেনা, 7.5 টাকা পিস কেনা, বিক্রি 30 টাকা।
আচ্ছা, 30 টাকা।
তারপরে কালারিং আছে, এটাও 7.5 টাকা পিস কেনা, বিক্রি 30 টাকা।
আচ্ছা
তারপরে এই একটা সুপার ম্যাক্সের সুইচ আছে, এই সুপার ম্যাক্স 15 টাকা পিস কেনা, বিক্রি করবেন 30 টাকা।
আচ্ছা আচ্ছা
তারপরে আমার থেকে 6 পিন আছে, 45 টাকা পিস কেনা, বিক্রি করবেন 150 টাকা।
আচ্ছা
55 টাকা পিস কেনা, বিক্রি করবেন 200 টাকা।
আচ্ছা, এগুলার মান সম্পর্কে যদি একটু বলতেন।
এগুলা এই যে দেখেন, মান দেখতে হলে অবশ্যই ব্র্যান্ড দেখতে হবে। এই যে অনিক টেলিকম 10 বছর গ্যারান্টি, 110 টাকা কেনা।
অবশ্যই। আচ্ছা,
তারপরে এই যে প্রত্যেকটা মাল গ্যারান্টি আছে,
10 বছরের গ্যারান্টি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
5 বছর গ্যারান্টি, 110 টাকা কেনা।
আচ্ছা
তারপরে এই যে একের ভিতর সব আছে, কালারিং নিলে ফ্যামিলি প্যাক কালারিং 130 টাকা, সাদা নিলে 120 টাকা।
আচ্ছা, ফ্যামিলি প্যাক যেটা। আচ্ছা
তারপরে আপনার অটো সার্কিট ব্রেকার আছে আমার কাছে, অটো সার্কিট ব্রেকার নিলে সিঙ্গেল 110 টাকা, আবার ডাবল নিলে 220 টাকা।
আচ্ছা আচ্ছা, অনেকে বলে ব্রেকারে কাজ করে না, সেই ক্ষেত্রে এই
সেই ক্ষেত্রে এই যে কোম্পানি গ্যারান্টি আছে, কাজ না করলে ফেরত, 5 বছর, এই যে 5 ইয়ার্স গ্যারান্টি।
5 বছরের। আচ্ছা
তারপরে এগুলা আছে অটো ছাড়া, এগুলা আসলে কাজ করে না, এগুলা শুধু অফ অনের জন্য।
আচ্ছা আচ্ছা, অফ অনের জন্য।
এটা 65 টাকা, আবার ডাবল 130 টাকা।
আচ্ছা
তারপরে কেউ যদি সুপার স্টারের 6 পিন নেন, সুপার স্টারের ব্র্যান্ডের 6 পিনও আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা
তারপরে আমার কাছে বাটন হোল্ডার আছে, 12.5 টাকা পিস কেনা, 50 টাকা বিক্রি, 20 টাকা পিস কেনা, 70 টাকা বিক্রি, 25 টাকা পিস কেনা, 80 টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ফ্যানের ক্যাপাসিটার আছে, 26 টাকা পিস কেনা, থাইল্যান্ডের কপি।
আচ্ছা
আবার যদি থাইল্যান্ডের অরিজিনাল নেয় কেউ, 42 টাকা পিস কেনা।
আচ্ছা, 42 টাকা।
তারপরে মরা ফ্যান যেটা করে কোরিয়ান ক্যাপাসিটার কেউ যদি নেয় 60 টাকা পিস কেনা।
আচ্ছা
তারপরে জালি ফ্যান ক্যাপাসিটার 15 টাকা থেকে শুরু, 15 টাকা, 22 টাকা, 35 টাকা জালি ফ্যানের, যে কোনো সাইজ লাগলে নিতে পারবেন।
আচ্ছা
তারপরে আপনার হোল্ডার আছে 6 টাকা 66 পয়সা কেনা, 6 টাকা 66 পয়সা কেনা, 20 টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, 66 পয়সা। আচ্ছা
তারপরে 10 টাকা কেনা, 10 টাকায় কিনে 30 টাকা বিক্রি।
আচ্ছা
তারপরে এটা আছে পয়েন্ট করা, খুব হেভি মাল, 11 টাকা কেনা, 11 টাকা কেনা, 11 টাকায় কিনে 50 টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, পান পাতা যেটাকে বলা হয়। আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার 2 পিন প্লাগ আছে আমার কাছে, 4 টাকা পিস কেনা, সর্বনিম্ন 4 টাকা, 4 টাকায় কিনে বিক্রি করবেন 20 টাকা।
সর্বনিম্ন সর্বনিম্ন 4 টাকা। আচ্ছা
5 টাকায় কিনে বিক্রি করবেন 30 টাকা।
আচ্ছা, মাত্র 5 টাকা পিস।
তারপরে জি 5 টাকা। তারপরে এগুলা আছে 6 টাকায় কিনে বিক্রি করবেন 30 টাকা, 6 টাকা, 6 টাকায়, শুধু 6 টাকা।
আচ্ছা আচ্ছা, 6 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে এই হোল্ডার আছে 10 টাকা পিস কেনা, বিক্রি করবেন 30 টাকা।
আচ্ছা, 10 টাকা,
তারপরে মাল্টিপ্লাগ আছে 40 টাকা পিস কেনা, 2 বছর গ্যারান্টি।
2 বছরের।
আসলে গ্যারান্টি জিনিসটা প্রত্যেকটা মালের ক্ষেত্রে গ্যারান্টি থাকবে, কারণ আপনি তো দেখা নিতে পারতেছেন না, প্যাকেট প্যাকেট নিতেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা মাল বিক্রি করতে যায় ড্যামেজ বের হলে ওটা রিটার্ন করে নতুন নেবেন আমার থেকে।
এই সুযোগটা থাকতেছে।
জি ভাই, এই সুযোগও থাকবে।
আচ্ছা আচ্ছা
এটা আছে 85 টাকা কেনা, এটা 95 টাকা কেনা।
আচ্ছা আচ্ছা, যারা মাল্টিপ্লাগ নিয়ে ব্যবসা করেন, আমি যদি একটু উপরের দিকে দেখে আপনারা কি পরিমাণ মাল্টিপ্লাগ তাদের কাছে আছে। যারা মাল্টিপ্লাগ নিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু চলে আসতে পারেন বাংলাদেশ ইলেকট্রিকে। জি ভাই।
আমরা দেখি।
তারপরে এই যে এই মাল্টিপ্লাগ গুলা, এগুলা খুব হাই রেটে বিক্রি করে দোকানদাররা। আমাদের রেট হইলো 160 টাকা, এটা বিক্রি করে 300 টাকা, এটা 170 টাকা, এটা বিক্রি করে 450 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো প্রত্যেকটা 5 মিটার করে তার।
5 মিটার কইরা গ্যারান্টি থাকবে,
আচ্ছা, প্রত্যেকটা আবার কিন্তু এই যে গাড়ে গাড়ে সুইচও আছে।
গাড়ে গাড়ে সুইচ প্লাস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
এই যে পাথরের সকেট আছে, এটা কেনা 19 টাকা পিস, বিক্রি করে 80 টাকা।
আচ্ছা
আবার এটা কেনা 12.5 টাকা পিস, বিক্রি করে এটা হইলো আপনার 50 টাকা।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে সিরামিক্সের কাট আউট আছে, আপনার 63 এম্পিয়ার, 115 টাকা পিস কেনা, বিক্রি করে 250 থেকে 300 টাকা।
আচ্ছা
তারপরে আপনার এই ব্যাট সুইচ আছে, 10 টাকা পিস কেনা, বিক্রি করে 30 টাকা। এটা কেনা 12.5 টাকা পিস, এটা বিক্রি করে 50 টাকা পিস।
আচ্ছা আচ্ছা
তারপরে নোকিয়া মাল্টি আছে, 9 টাকা 16 পয়সা কেনা, বিক্রি রেট 50 টাকা।
আচ্ছা,
তারপরে এটা আছে 28 টাকা পিস কেনা, বিক্রি রেট 80 টাকা। তারপরে 13 এম্পিয়ার প্লাগ আছে, ফ্রিজের জন্য কিনতে গেলে 150 টাকা লাগে বা 120 টাকা, আমার রেট হইলো শুধু 26 টাকা।
হুম হুম, মাত্র 26 টাকা।
26 টাকা, মাত্র 26 টাকায় কেনা।
আচ্ছা
টেস্টার আছে 60 টাকা 50 পয়সায় কেনা, 20 টাকা বিক্রি।
আচ্ছা,
তারপরে এটা আছে দুই মাথা টুইন, ছোটটা 13 টাকা, বড়টা 19 টাকা।
টুইন যেটা 19 টাকা। আচ্ছা
তারপরে ফিলিপস আছে 11 টাকায় কেনা, 11 টাকায় কিনে 30 টাকায় বিক্রি।
আচ্ছা আচ্ছা, ফিলিপস হলো 11 টাকা করে।
জি, এই যে পিয়ানো রেগুলেটর, গরমকাল খুব চাহিদা, 25 টাকায় কিনে 80 টাকা বিক্রি, 25 টাকা কেনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 25 টাকা।
তারপরে এই যে কালারিং বাটাম হোল্ডার আছে বিল্ডিং এর জন্য, 70 টাকা পিস কেনা, যার যে কালার লাগে 70 টাকা।
আচ্ছা, মানে যেই ধরনের ডিজাইন নেন, কালার নেন আপনার।
এই গ্যাং সুইচের সাথে মিলিয়ে নিতে পারবেন, শুধু 70 টাকা পিস কেনা, বিক্রি করবেন 150 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
70 টাকা পিস কেনা শুধু আপনার।
ওকে,
তারপরে আপনার এই কস্টিপ আছে, কস্টিপ যদি নেন এই 7.5 টাকা পিস কেনা, 7.5 টাকা পিস কিনা, 7.5 টাকায় কিনে 20 টাকা বিক্রি।
মাত্র 7.5 টাকা পিস কিনা। আচ্ছা আচ্ছা
তারপরে এই যে টুপিন, যদি কেউ খোলা টুপিন নিতে চান, খোলা টুপিন নিয়েও
আচ্ছা, খোলা টুপিনেরও ইয়া আছে, কালেকশন আছে, যদি নিতে চান নিতে পারেন।
হ্যাঁ এগুলা নিয়ে প্যাকেট করে বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
তারপরে এই যে ফ্যানের রাবার আছে, 1 টাকা পিস কেনা, বিক্রি করবেন হলো 20 টাকা পিস।
ফ্যানের রাবার 20 টাকা।
তারপরে ফ্যান আছে, এটা কেনা 110 টাকা, বিক্রি করবেন 150 টাকা। এটা 120 টাকা।
আচ্ছা,
এটা কিন্তু দুই ধরনের, একটা হইলো লাইট আর একটা ফ্যান। এটা 120 টাকা, জি 120 টাকা, 110 টাকা।
ও লাইট প্লাস ফ্যান। আচ্ছা আচ্ছা
তারপরে হাই কোয়ালিটি লাইট যদি কেউ নেয়, হাই কোয়ালিটি লাইট নিলে হাই কোয়ালিটি লাইটও আছে।
আচ্ছা
এগুলো আছে 12 ওয়াট, 15 ওয়াট, 18 ওয়াট। 12 ওয়াট 90 টাকা, 15 ওয়াট 95 টাকা, 18 ওয়াট 110 টাকা। এক বছরের গ্যারান্টি।
আচ্ছা, এগুলো 1 বছরের গ্যারান্টি।
জি, এক বছরের গ্যারান্টি।
আচ্ছা,
আবার যদি কেউ কম দামি লাইট নিতে চায়, কম দামি লাইট নিলে 10 টাকা পিস কেনা, 10 টাকা, যেটাই নেন 10 টাকা পিস কেনা, বিক্রি 30 টাকা।
মাত্র 10 টাকা। আচ্ছা
16 টাকা পিস কেনা, বিক্রি 50 টাকা।
আচ্ছা
105 টাকা পিস কেনা, বিক্রি 250 টাকা।
আচ্ছা
65 টাকা, 6 মাস গ্যারান্টি, গ্যারান্টি কার্ড প্যাকেট সহ বিক্রি 150 টাকা। 55 টাকা পিস কেনা, 6 মাস গ্যারান্টি প্যাকেট কার্ড সহ বিক্রি 150 টাকা। তারপরে এটা আছে 27 টাকা পিস কেনা, মাত্র 27 টাকা পিস কেনা।
মাত্র 27 টাকা। আচ্ছা,
তারপরে এসিডিসি লাইট আছে 55 টাকা পিস কেনা, বিক্রি করবেন 100 টাকা, 100 টাকা।
মাত্র 55 টাকা। আচ্ছা
তারপরে কেউ যদি হারিকেনের লাইট নেন, হারিকেনের লাইট আছে 55 টাকা পিস কেনা, বিক্রি করবেন হলো 100 টাকা, 120 টাকা।
আচ্ছা আচ্ছা
তারপরে কেউ যদি সুপার গুলো নেয় 3 টাকা 75 পয়সা পিস কেনা, পাতা 45 টাকা পরে, বিক্রি করবেন 20 টাকা পিস, 25 টাকা এমআরপি দেওয়া।
আচ্ছা
কেউ যদি কেবলটাই নেয় 10 টাকা থেকে শুরু প্যাকেট, কেবল ক্লিপ নিলে 22 টাকা থেকে শুরু, 22 পয়সা, 10 পয়সা থেকে শুরু, 22 পয়সা থেকে শুরু এগুলা রেট।
আচ্ছা, প্রচুর পরিমাণ কিন্তু কেবল ক্লিপ আছে। আচ্ছা
তারপরে আপনার কেউ যদি সাব মিটার নিতে চায়, ইলেকট্রিক সাব মিটার, হোসাব আছে, নদ্দান আছে, 450 টাকা, 1 বছর গ্যারান্টি সহ, 1 বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা
সুপার স্টারের সাব মিটার চাইলে সুপার স্টারও আছে।
আচ্ছা,
তারপরে পরে হইলো সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা কমন আইটেম, এই তার, তার নিতে পারবো 150 টাকা কয়েল,
তার মাত্র 150 টাকা কয়েল।
150 টাকা এক কয়েল তার।
আচ্ছা
তারপরে এটা নিতে পারবো 200 টাকা কয়েল, লাল 200, কালো 200।
আচ্ছা আচ্ছা
তারপরে এই কালারিং নিতে পারবো 200 টাকা কয়েল, যে যেই কালার নেয় 200 টাকা।
আচ্ছা,
তারপরে ববিনের তার আছে, ববিনের তার নিতে পারবো শুধু 350 টাকা ববিন, ফুল ববিন সহ তার 350 টাকা।
মাত্র।
আসলে এক ভিডিওতে সব আইটেম দেখাইলে দিন শেষ হয়ে যাবে, আইটেম শেষ হইব না, আমাদের এত পরিমাণ আইটেম।
আচ্ছা
মোট কথা একটা বাড়ি একতলা থেকে 10তলা করতে ইলেকট্রিকের যা যাবতীয় আইটেম লাগে সব আপনি এখানে বৈশা নিতে পারবেন আমাদের এইখানে ইলেকট্রিকের সব আইটেম।
আচ্ছা
আর যে সমস্ত ভাইয়েরা ভিডিওটা এতক্ষণ দেখলেন, সবার উদ্দেশ্যে এটাই বলা, ব্যবসা না করলেও ভাই ব্যবসা ধারণা নিয়ে রাখেন, আর ঢাকাতে আসলে অন্তত একটা চা খেয়ে যান আমার এখানে বৈশা দেখা যান যে ছোট ভাই আসলে কিভাবে কি করছে, একটু দেখা যান, সবার দাওয়াত রইল।
আচ্ছা আচ্ছা,
আর এই ব্যবসা লাভজনক ব্যবসা, যদি আপনার কেউ থাকে করার মতো, কাউরে দিয়ে করাইতে পারেন, নিজেও করতে পারেন, চাকরি থেকে অনেক গুণে ভালো ব্যবসা করা।
যত রকমের সাপোর্ট লাগে সেই সাপোর্ট গুলো তো বাংলাদেশ ইলেকট্রিক দিবে।
জি ভাই, সাপোর্ট যত রকমের লাগে ইনশাল্লাহ আমার থেকে সাপোর্ট পাবেন।
জি ভাই।
এই যে বিআরবি তার, কেউ যদি ওয়ারিং এর জন্য বিল্ডিং করতেছেন, স্বপ্নের একটা বাড়ি বানাইতেছেন, যদি কেউ বিআরবি তার নেন, বিআরবি তার নিতে পারবেন, সর্বোচ্চ 5 সেনে পাবেন।
আচ্ছা
তারপরে যদি এই যে সিঙ্গেল এফটি তার নিতে চান, এফটি তার নিতে পারবেন 350 টাকায়।
আচ্ছা,
আবার যদি ফ্যানের লুপ তার নিতে চান কেউ, শুধু 150 টাকা পুরাটা, শুধু 150 পুরাটা।
350 টাকা কয়েল, 150 টাকা লুপটার। আচ্ছা
তারপরে কেউ যদি এই যে পাকিস্তানি রেগুলেটর নিতে চান, পাকিস্তানি রেগুলেটর আছে আমার কাছে, অরিজিনাল পাকিস্তানি, বিএসটিআই করা তার নিতে চাইলে তার আছে।
আচ্ছা, পাকিস্তানি রেগুলেটর। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আপনি আমার থেকে এমকে রেগুলেটর নিতে পারবেন একবারে পাইকারি দামে। যদি কেউ ভিডিও দেখে আইসা বলে যে ভাই আমার এক পিস মাল লাগবে, ভিডিও দেখে আসছি আমি আলী ভাইয়ের, একটা শেয়ার দিয়ে আইসা বললে আমি এক পিসও তার এই 65 টাকা রেটে দিব, 65 টাকা একবারে পাইকারি রেটে দিব।
আচ্ছা, 65 টাকা দিবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে যদি কেউ চায় যে না আমার প্লাস্টিকের বোর্ড লাগবো, এই যে বোর্ড টোর্ডও নিতে পারবে, সবই আছে, প্লাস্টিকের বোর্ডও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ভাই
এই যে ভাই রয়্যাল প্লাগ নিতে পারবো 2 টাকা 80 পয়সা প্যাকেট কেনা, বিক্রি 10 টাকা।
2 টাকা 80 পয়সা। আচ্ছা
স্ক্রু 18 পয়সা কেনা, 28 পয়সা কেনা, 38 পয়সা কেনা, বিভিন্ন রেটে স্ক্রু নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তার মানে এ থেকে জেড পর্যন্ত ইলেকট্রিকের সব।
ইলেকট্রিকের যাবতীয় একটা দোকান সাজাইতে গেলে, আপনি মহল্লায় যদি একটা দোকান নেন, ইলেকট্রিকের একটা দোকান সাজাইতে গেলে যা লাগে এবং কি আমার কাছে যেটা নাই ওইটাও যদি বলেন আমি আপনার ম্যানেজ করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, Ali electric Bangla ইউটিউব চ্যানেলের কথা যদি কেউ বলে যে ভাই আমি ওনার,
জি ভাই, যদি বলে যেটা নাই ওইটাও প্রয়োজনে ম্যানেজ করে দিব। মোট কথা আপনার যেভাবে দরকার ওইভাবে আমি আপনাকে সম্পূর্ণ গুছাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা জি জি,
সোলারের মাল নিতে যায়, এর একটা লাইট দোকান থেকে কিনতে গেলে 150 টাকা খরচ হয়।
আচ্ছা আচ্ছা,
আমার থেকে এই সোলারের এই টি8টা নিতে পারবেন অনলি 55 টাকায়।
অনলি 55 টাকা।
55 টাকা, এটা 150 টাকা বিক্রি হয়, 55 টাকা।
আচ্ছা আচ্ছা
ইলেকট্রিক ব্যবসাটা কি মোট কথা ভাই দ্বিগুণেরও বেশি, তিন গুণও লাভ। ইলেকট্রিক ব্যবসা মূলত কোনো লসের ব্যবসা না, পচনশীল ব্যবসা না, রিস্ক মুক্ত ব্যবসা। আপনি ইলেকট্রিক ব্যবসা করতে পারেন।
আচ্ছা আচ্ছা
ব্যবসা করতে গেলে যে কোনো পরামর্শ, যে কোনো বোঝার জন্য আমাকে ফোন দিবেন, আমার সাথে দেখা করবেন ইনশাল্লাহ। যত ধরনের পরামর্শ সাপোর্ট লাগে আমার দিক থেকে ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা, মার্কেট তো প্রচুর দোকান, আচ্ছা আপনার কাছে কেন আসবে?
জি, এই তো আমার কাছে কেন আসবে, মার্কেটে প্রচুর দোকান, সবাই কিন্তু ভাই হোলসেল রেটে দিতে পারে না মাল। অনেকে যেমন ওই মাল বলে একটা দেয় আর একটা। আমার কাছে 10টা দোকান দেখে আসবেন, দেখে আসলে যদি আমি দিতে পারি ইনশাল্লাহ আমার থেকে সব মাল নিতে পারবেন।
আচ্ছা, চমৎকার এই কথাটা।
আপনার টাকা যদি আমার রিজিকে থাকে, আল্লাহ যদি রাখে, তাহলে ইনশাল্লাহ আমার থেকে নিতে পারবেন। যার যেরকম পুঁজি আছে, অল্প পুঁজি, বেশি পুঁজি, কম পুঁজি, যার যতটুকু আছে ওই পুঁজির ভিতরে ইনশাল্লাহ দেখাই দিব। আর সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে ভাই আপনি অনেক কষ্ট করে দেখছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটা দেখার জন্য। আপনি ভিডিওটা একটু শেয়ার করে দেন, আপনার একটা শেয়ারের মাধ্যমে একজন বেকার ভাইয়ের জীবন ঘুরতে পারে। কারণ আপনি ভালো আছেন, আপনার আশেপাশে সবাই হয়তো ভালো নাই, লোক লজ্জায় অনেকে বলতেও পারি না আমরা।
আচ্ছা আচ্ছা।
সেক্ষেত্রে শেয়ার করে দিলে যার কাছে অল্প পুঁজি আছে, সীমিত 2000 টাকা 3000 টাকা পুঁজি, সেও যাতে ব্যবসাটা করতে পারে। সবার উদ্দেশ্যে এইটাই বলা। আর সবাইকে দাওয়াত রইলো, সবাই দোকানে আইসা দেখা যাবেন, চা খাওয়ার দাওয়াত রইলো। আসসালামু আলাইকুম।